আবারও সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরে অবশেষে কমল সোনার দাম। Sona মানেই বাঙালির আবেগ। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠান, সোনার চাহিদা থাকে তুঙ্গে। তাই সোনার দাম কমায় মুখে চওড়া হাসি মধ্যবিত্তদের। কিছুদিন আগেই যেভাবে হুড়মুড়িয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবারই। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরে নিচে নামলো সোনার দাম। সোনার পাশাপাশি দাম কমেছে রূপোরও। তো আসুন দেখে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম। সোনার দাম জানাবো, তার আগে দেখে নেব আজকের বাজারে রূপোর দাম কেমন রয়েছে। আজকের বাজারে এক গ্রাম রূপোর দাম রয়েছে একানব্বই টাকা এবং দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো দশ টাকা। এবারে জানাবো আজ কত টাকা কমেছে সোনার দাম। তার আগে রিকোয়েস্ট করব অবশ্যই আমাদের ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেব আজকের বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার সাতশো পঁচানব্বই টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার তিনশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার নশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো পঁয়ত্রিশ টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার আশি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার তিনশো পঞ্চাশ টাকা।